স্বৈরাচারী শাসন টিকিয়ে রাখতে সব ধরনের দমন-পীড়নের ব্যবস্থা রেখেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর মধ্যে সবচেয়ে কুখ্যাতি পেয়েছে তার তৈরি গোপন বন্দিশালা অর্থাৎ আয়নাঘর। এতদিন সেখানে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব কিংবা হাসিনা বিরোধীদের বন্দী থাকার কথা শোনা গেছে। তবে এবার জানা গেল, সেখানে শিশুদেরও বন্দী রাখতেন হাসিনা। মঙ্গলবার এক প্রতিবেদনে স্বৈরাচারী সরকারের গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ মানবাধিকার লঙ্ঘনের এমন ভয়াবহ তথ্য জানিয়েছে তুরস্কের সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। তারা বলেছে, কমপক্ষে অর্ধ ডজন শিশু তাদের মায়েদের সাথে অন্ধকার গোপন জেলে মাসের পর মাস কাটিয়েছে। যখন মায়েদের জিজ্ঞাসাবাদ করা হতো, তখন শিশুদের অন্যত্র আটক রাখা হতো। এ সময় শিশুর বুক ফাটা কান্নাতেও দুধ খাওয়ানোর অনুমতি মিলত না। এদিকে মঙ্গলবার Bangladesh এর জোরপূর্বক গুম সংক্রান্ত তদন্ত কমিশন তাদের প্রাথমিক প্রতিবেদনে জানিয়েছে, কমপক্ষে অর্ধ ডজন শিশু তাদের মায়েদের সাথে ব্ল্যাক সাইট জেলে মাসের পর মাস কাটিয়েছে। জিজ্ঞাসাবাদের সময় শিশুদের দুধ খাওয়ানো থেকে বিরত রাখা সহ অন্যান্য উপায়ে নির্যাতন করা হতো। তাদের কাছে এমন একাধিক যাচাইকৃত ঘটনা রয়েছে, যেখানে নারীরা তাদের সন্তানদের সাথে নিখোঁজ হয়েছেন। সম্প্রতি দু হাজার তেইশ সালেও কিছু ঘটনা ঘটেছে। এদিকে প্রতিবেদনে একজন গর্ভবতী নারীকে গুমের ঘটনা তুলে ধরা হয়। ওই নারী তার দুই ছোট শিশুসহ একটি আটক কেন্দ্রে বন্দী ছিলেন। সেখানে তাকে মারধর করা হয়েছিল। কমিশন জানিয়েছে, একজন প্রত্যক্ষদর্শী তদন্তকারীদের সেই আটক স্থানের কক্ষটি দেখিয়েছেন, যেখানে তাকে শৈশবে তার মায়ের সাথে রাখা হয়েছিল। আরেকটি ঘটনায় এক দম্পতি এবং তাদের শিশুকে আটক করা হয়েছিল। জিজ্ঞাসাবাদে বাবাকে চাপ দেওয়ার জন্য মানসিক নির্যাতনের এক রূপ হিসেবে শিশুটিকে মায়ের দুধ পান করতে দেওয়া হতো না। কমিশন আরও জানিয়েছে, শেখ হাসিনার আমলে নিরাপত্তা বাহিনী কর্তৃক অপহৃত প্রায় দুশো বাংলাদেশি এখনও নিখোঁজ। এই আটক কেন্দ্রটি আধা সামরিক বাহিনী র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব পরিচালনা করত। I B T V U S A, New York.